৯ মাস পর মাঠে ফিরেছেন লিওনেল মেসি। এর মাঝে প্রিয় কিছু সতীর্থ বিদায় নিয়েছেন। অনেকেই জায়গা পাচ্ছে না দলে। দলে আশাজাগানিয়া অনেক তরুণের ভিড়। বদলে গেছে অনেক কিছু, কিন্তু লিওনেল মেসি অবাক হয়ে দেখলেন বদলায়নি কিছুই। বিশ্বকাপে ফ্রান্সের কাছে ৪-৩ গোলে হারের পর জাতীয় দল থেকে ছুটি নিয়েছেন। ছুটি কাটিয়ে ফেরার পর জাতীয় দল আবার তাকে হার উপহার দিল। এবার ৩-১ গোলে হার, সেটাও ভেনেজুয়েলার কাছে। দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ হিসেবে বিশ্বকাপ খেলা হয়নি যাদের। ফেরার আগেই মেসি একটি দুঃসংবাদ পেয়েছিলেন। এই ম্যাচ দিয়ে বিশ্বকাপের পর আর্জেন্টিনা ফেরার কথা ছিল অ্যাঙ্গেল ডি মারিয়ারও, কিন্তু অনুশীলনে পেশিতে চোট পেয়েছেন পিএসজি উইঙ্গার। এই কারণে দলের ছকই বদলেছেন কোচ লিওনেল স্কালোনি। ৪-২-৩-১-এর বদলে ৩-৪-২-১। সবার সামনে ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ, তার পেছনে মেসির পাশে পিতি মার্টিনেজ। এ পরীক্ষায় মেসিরা সদল বলে ফেল করেছেন। এতে মেসির কোনো দায় ছিল না, নিজের সর্বোচ্চটাই দিয়েছেন। মার্টিনেজের সঙ্গে তার জুটি ভবিষ্যৎ নিয়ে আশাবাদী করে তুলতে পারে আর্জেন্টাইন সমর্থকদের। বারবার ভেনেজুয়েলার রক্ষণকে ফাঁকি দিয়ে মার্টিনেজের কাছে বল পাঠিয়েছেন। মার্টিনেজও খারাপ করেননি। আর্জেন্টিনার একমাত্র গোলটিও তিনি করেন, সেটিও মেসির এক দুর্দান্ত পাস থেকেই। প্রতিপক্ষের গোলরক্ষক ফ্যারিনেস বেশ কয়েকটি দুর্দান্ত সেভ দিয়ে দলকে বাঁচিয়েছেন। মেসিকেও দুই একবার গোল বঞ্চিত করেছেন এই তরুণ। ভেনেজুয়েলার জয় কি তাহলে অপ্রত্যাশিত? ভুল। এর আগে ১৬ বারের দেখায় আর্জেন্টাইন মাত্র একবার হারলেও আজ শুরু থেকে দুর্দান্ত খেলেছে দল। চতুর্থ মিনিটে এগিয়ে যেতে পারত তারা, সেটি নিয়ে হাপিত্যেশ করার আগেই ষষ্ঠ মিনিটে এগিয়ে গেছে তারা। নিজেদের অর্ধ থেকে রোসালোসের নিখুঁত থ্রুবল নিয়ন্ত্রণ নিয়ে ঠান্ডা মাথায় প্রেসিং করেছেন রন্ডন। এগিয়ে গিয়েও খেলায় প্রাধান্য ছিল ভেনেজুয়েলার। আর্জেন্টাইন সমর্থকদের দুয়ো শোনা যাচ্ছিল। খেলার ধাঁচে মনে হচ্ছিল মেসির সঙ্গে মানিয়ে নিতে পারছে না এই তরুণ দল। ২০ মিনিটের পর থেকে ম্যাচে ফিরে আর্জেন্টিনা। মেসি ও মার্টিনেজের সমন্বয়ে ভয় জাগানো বেশ কিছু আক্রমণ হয়েছে। পাল্টা আক্রমণে ভেনেজুয়েলা ও আর্জেন্টিনা তিনজনের রক্ষণ নিয়ে নামার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছিল বারবার। ৪৪ মিনিটে তৃতীয় গোলে অবশ্য রক্ষণের সংখ্যার কোনো অবদান নেই। ডিবক্সের সামনে ফ্রি কিক পেয়ে দ্রুত বল নিয়ে বেরিয়ে যান প্রথম গোলের কারিগর রোসালেস। জিম মেরে পড়ে থাকা আর্জেন্টাইন রক্ষণকে অবাক করে দিয়ে বক্সের বাঁ প্রান্ত থেকে দ্রুত গতির এক শটে ব্যবধান দ্বিগুণ করল মুরিলো। ঝাঁপিয়ে পড়া আরমানির পক্ষে সম্ভব ছিল না শটটি ঠেকানোর। ৫৯ মিনিটে আর্জেন্টিনা এক গোল শোধ করল। ম্যাচের মীমাংসা হয় ৭৭ মিনিটে। জোসেফ মার্টিনেজকে ফাউল করে পেনাল্টি পায় ভেনেজুয়েলা। সেখান থেকে নিজেই গোল করেছেন মার্টিনেজ। বলের দখলে প্রতিপক্ষের চেয়ে দ্বিগুণ রেখেই তাই লাভ হয়নি আর্জেন্টিনার। হার দিয়ে জাতীয় দলে ফিরতে হলো মেসি। এখন আমরা ম্যাচে কিছু পরিসংখ্যান দেখি। আর্জেন্টিনা শট নিয়েছে ১১টি, যার অন টার্গেটে ছিল ৩টি। ভেনেজুয়েলা শট নিয়েছে ৬০টি, যার অন টার্গেটে ছিল ৪। বল পজিশনে আর্জেন্টিনা ছিল শতকরা ৬৬ ভাগ, ও ভেনেজুয়েলার ছিল 34 বার। আর্জেন্টিনা পাস খেলেছে 594টি আর ভেনেজুয়েলা 309। পাস অ্যাকুরেসিতে সঠিক পাস দেওয়ায় এগিয়ে আছে আর্জেন্টিনা 89% ও ভেনেজুয়েলা 79%। আর্জেন্টিনা ফাউল করেছে 14টি, ভেনেজুয়েলা 17টি। আর্জেন্টিনা হলুদ কার্ড দেখেছে 2টি, ভেনেজুয়েলা 6টি। কোনো দলই লাল কার্ড দেখেনি। অফসাইডের শিকার হয়েছে আর্জেন্টিনা 2বার, ভেনেজুয়েলা একবার। কর্নার পেয়েছে আর্জেন্টিনা 9টি আর ভেনেজুয়েলা 2টি। তিনজন ডিফেন্স নিয়ে মাঠে নামা, অ্যাগুয়ারকে দলে না নেওয়া ও দিবালাই বা কেন একাদশে ছিলেন, এরকম অনেক প্রশ্নই রয়ে যায় এই ম্যাচ। এরকম পারফরমেন্স অব্যাহত থাকলে কোপা আমেরিকা যে আর্জেন্টিনা খুব একটা ভালো করবে না তা বলাই বা, কিন্তু যত দ্রুত সম্ভব এই তরুণ দল নিয়ে একটি ভারসাম্যপূর্ণ দল গড়তে হবে। এক্সপেরিমেন্টের সময় শেষ, এখন লিওনেল স্কালোনির উচিত একটি নির্দিষ্ট টিম দাঁড় করানো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।